তুমি ঘরে যাও। বাবা ফাতেমা তু জাহরাকে ঘরে রেখে আসলেন। যেমনই ঘরে রেখে আসতে নাই, এইদিকে মা গো আমার নবী দেখছেন, যেমনই ঘরে রেখে সে ফাতেমাকে দেখছেন বাবা মা ফাতেমা বাবা গো ঘরে রেখে আসলেন ফাতেমাকে, এসে দেখছেন মা খাদিজা বাবা লম্বা হয়ে শুয়ে যাবে, চোখটা বন্ধ করছে।
আমার নবীর হাতখানা ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কোনোদিন কোনো দাবি করিনি বাবা গো। ও যুবক বন্ধুরা, সেদিন খাদিজা আমার নবীকে কোনটা কথা বলেছিলেন বাবা, ক্যাসেনে নোট করে নেন। খাদিজা বলেছিলেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, মানুষ যখন ইন্তিকাল করে যায় তখন তাকে বাজারের সাদা কাফন দিতে হয়। ইয়া রাসূলুল্লাহ, বাজার থেকে সাদা কাফন পরিয়ে দিতে হয়, কিন্তু নবী গো যখন আমার ইন্তিকাল হবে আমাকে সাদা কাফন দিতে হবে না, কি দেব? বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার লুঙ্গি চাদর দিয়া আমার কাফন বানিয়ে দিও। আমরা সবাই জানি বাবা, ছেলেদের কাফন লাগে তিনখানা আর মা বোনদের কাফন লাগে পাঁচখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা, মা হাওয়া দিয়েছিল পাঁচখানা। এই সুন্নাতটা আমরা পালন করে যাই। মা খাদিজা বলছেন, স্বামী গো, ওগো আমার মাথার তাজ, আমাকে বাজারের কাফন দিতে হবে না, আপনার লুঙ্গি চাদর দিয়া আমার কাফন বানিয়ে দিও। এই কথা বলতে নাই বন্ধুরা, আমার নবীর কলেজা খানা ফেটে যাচ্ছে, বিবির হাত খানা ধরে আমার নবী কান্দে। যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না। ওই নবী মোস্তাফার বাবা চোখে দিয়ে পানি থামে না। ও যুবক বন্ধুরা, ও গো সোনা মানিকেরা, দেখুন আমার নবীর দুঃখের ঘটনা। বিবির কাছে দাঁড়িয়েছিলেন মা গো, আরে খাদিজাতুল কুবরা আস্তে আস্তে চোখটাকে বন্ধ করে নিচ্ছেন, আমার নবীর দিকে তাকিয়ে দেখছেন, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা।
শেষের সময় আমার নবীর হাতখানা ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাজারের কাফন দিতে হবে না, আপনার লুঙ্গি চাদর দিয়ে আমাকে দাফন করবেন। কোন বিবি যদি স্বামীকে এই কথা বলে দেয়, বাবা বলুন ওই স্বামীর দিলখানা কেমন কেমন করতে পারে। আমার নবী কাঁদতে লেগেছে। খাদিজা ওই অবস্থায় আমার নবীর চোখের পানি মুছে দিয়া বলছেন, নবী গো আপনি কাঁদবেন না, আপনি চোখের পানি ফেলবেন না ইয়া রাসূলুল্লাহ, আর আপনাকে আমি শেষের সময় একটা কথা বলে যাব।
বললো কি কথা খাদিজা? বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি ইন্তেকাল করে যাব, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার ছোট্ট বেটি ফাতেমাকে আমি আপনার কাছে রেখে যাব স্বামী গো।
যখন মাকে বেটিরা দেখতে পাবে না, তখন বেটি গোনেরা ডুগরে ডুগরে কাঁদবে, তখন বেটিরা ঝরঝর করে কাঁদবে। বাবা গো, ফাতেমা ঘরের মধ্যে ছিল, এইদিকে মা খাদিজাতুল কুবরা চোখটাকে বন্ধ করে নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন বাবা।
যেমনই মা গো ওই খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মা, আমার নবী মুস্তাফা বিবির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হঠাৎ করে বাবা যদি একটা বাড়িতে কেউ ইন্তিকাল করে যায়, তবে লোকজন জমা হয়ে যাবে, সবাই চলে আসিবে। মা খাদিজা যখন বাবা ইন্তিকাল করে গেছে, লোকজন জমা হয়ে গেল, সবাই চলে আসিল, সবাই হাজির হয়ে গেছে। আমার নবী বলছেন, ওরে সাহাবারা রে, তাড়াতাড়ি করে যাও, আমার খাদিজার জন্য কবর তৈরি করে দাও। ও যুবক বন্ধুরা, মা খাদিজার জন্য একখানা কবর তৈরি করে দেওয়া হইল। ওরে যুবকেরা রে, প্রত্যেকের জন্য বাবা ওই আসল ঘর হবে কবরস্থান, সাড়ে তিন হাত জায়গা। ওই সাড়ে তিন হাত জায়গাতে বাবা সবাইকে থাকতে হবে।
নবী নন্দিনীর ফাতেমার মা খাদিজাতুল কুবরার জন্য একটা কবর তৈরি করা হইল। আমার নবী বলছেন, সাহাবারা একটা কথা শুনো, ওই তাড়াতাড়ি বসা তো ওরাকে, তাড়াতাড়ি বসা, তাড়াতাড়ি বসা।
একটা কবর তৈরি করা হলো ভাই। যেমনই কবর তৈরি করা হইল, আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না। বলে, ওরে সাহাবারা রে, আমার খাদিজার বিবির জন্য কি তোমরা কবর তৈরি করেছো? বললো, হ্যাঁ করেছি। বলে, একটু সুন্দর করে তেল করে তৈরি করে দাও, কারণ আমি খাদিজার গুণটা ভুলতে পারি না, আমি খাদিজার ভালোবাসাটা ভুলতে পারি না। আমাকে খাদিজা এত ভালোবেসেছে, আমি খাদিজার গুণটা ভুলতে পারি না। বাবা গো, কবর তৈরি করে দেওয়া হয়েছে, মা খাদিজাতুল কুবরাকে কাফন পরিয়ে দেওয়া হইল। বাবা গো, আজকাল যখন মানুষ ইন্তিকাল করে, বাবা গো সবাইকে সাদা কাফন পরিয়ে দেওয়া হয়। ভাই বন্ধুগণ, আমাকেও সাদা কাফন আসবে, প্রত্যেকের গায়ে সাদা কাফন আসবে রে বাবা। যখন সাদা কাফন পরিয়ে দেওয়া হইল, মা চারজন ব্যক্তি যেমনই বাবা গো ওই খাটলাতে হাত দিতে যাবে, বেরাদার বন্ধুরা, ওইদিকে ফাতেমা সাত বছরের বেটি মনে মনে ভাবছেন, আল্লাহ জানি না আমার বাড়িতে লোকজনের ভিড় কেন, একবার যাই দেখি। যেমনই বাইরে এসে দেখছেন বন্ধুরা, বেশ কিছু লোকজনকে দেখা যায়, কিন্তু মাকে দেখা যায় না। ফাতেমা বাপের হাত ধরেছেন, আব্বা গো, একটু আগে আমার মা মাকে বুকখানে জড়িয়ে ধরেছিল, আব্বা আমার মাকে কেন দেখা যায় না গো আব্বা, আমার মা কোথায় গেল? আমার নবী বলছেন, ফাতেমা তোমার মা আর তোমার সামনে কখনো আসবে না রে মা, তোমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে রে মা।
হাই রে নবী নন্দিনী ফাতেমা সাত বছর বয়সে যেন কাঁদতে আরম্ভ করেছে না মা গো, যারা মা নাই তারা দুনিয়াতে কিছুই নাই বাবা। ফাতেমা বলছেন, আব্বা গো, মাত্র আমার সাত বছর বয়স আব্বা, আমার মা যদি চলে যায় আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে।
আমার নবী বলেছিলেন, ফাতেমা, ওরে বেটি ফাতেমা, তুমি চোখের পানি ফেলিও না। আব্বা গো, আমার মা যে ইন্তিকাল করে গেছে, কই আমার মাকে কেন দেখা যায় না? বলছেন, ওরে ফাতেমা, ওই যে দেখছো খাটলাতে তোমার মাকে আছে, তোমার মা রাখা আছে। ফাতেমা তু জাহরা আস্তে আস্তে মায়ের কাছাকাছি হইল। বলুন, সাত বছরের বেটির কতটা বুদ্ধি জ্ঞান হবে বাবা? হাইরে চাঁদের মতো চেহারা, ফাতেমাকে আমার আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন। বাবা গো, মার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন ঝরঝর করে কাঁদছে।
মার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন ঝরঝর করে কাঁদছে। বাবা গো, আমার নবী বলছেন, ফাতেমা কান্দিও না, তোমার মাকে আসল ঘরে নিয়ে যেতে হবে মা, তোমার মাকে নিয়ে যাব। ফাতেমা বলছেন, আব্বা গো, আমার মাকে নিয়ে যাবে না আব্বা, আমি কোনোদিন আর কোনো কথা বলবো না আব্বা, আমার মাকে নিয়ে যাবেন না, কারণ আমার মা না থাকলে আমি যে বেটি থাকতে পারবো না। আমার সাত বছর বয়স, সাত বছর বয়সে যদি মা চলে যায়, আমাকে কে গোসল বানিয়ে দিবে, কে আমারে পেচ্ছাপ করাবে, কে পায়খানা পরিষ্কার করে দেবে? মা না থাকলে আব্বা অন্ধকার। আমার নবী থামতে পারলেন না, দিলখানা ফেটে গেল। ফাতেমাকে ঘরে রেখে আসলেন, মা মা তুমি কান্দিও না আর কান্দিও না, তোমার কান্নাতে আমার কলেজা খানা ফেটে যায়। ফাতেমা ঘরে কান্দে, আর আমার নবী বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিবির সামনে কান্দে। যেমনই চারজন ব্যক্তি খাটলা উঠাতে যাবে, আবার ফাতেমার কি হয়ে গেল, ঘর থেকে দৌড়িয়ে চলে আসলো, আব্বা গো আব্বা একটু একটা কথা বলবো আব্বা। বললো, ফাতেমা কি কথা? বলছেন, আব্বা গো আমার মাকে নিয়ে চলে যাবেন আব্বা, আমি আর দেখতে পাবো না। তবে আব্বা গো মাকে নিয়ে যাওয়ার আগে একবার খাটলা খানা নামিয়ে দেন আব্বা, একবার শেষবারের মতো আমার মায়ের চেহারা খানা দেখে নিব আব্বা, আর মাকে দেখতে চাইবো না। কোনো বেটি যদি দিল্লি বোম্বাইয়ে থাকে আর মা যদি বান্না তোলা ইন্তিকাল করে, বেটি যদি শুনতে পায় আমার মা জগতে বেঁচে নেই, বলুন ওই বেটির অবস্থা কি হতে পারে? গাড়ি না পেলে ও দৌড়াতে আরম্ভ করবে। শেষের সময় একবার আমি মার চেহারা খানা দেখব। মা গো, যার মা নাই সেই জানে যে মা না থাকার ব্যথা কতটুকু হয়। বাবা গো, আজকে আমরা মাকে ভালোবাসি না, মাকে চিনতে পারি না। হে মুসলমান বন্ধুরা, আজকে সেইগুলা ভাবছেন, যখন মা ইন্তিকাল করে যাবে সেই দিন আপনি ভাববেন যদি মায়ের সেবা করতাম তবে কত ভালো ছিল। মা সন্তানের জন্য যদি দোয়া করে দেয়, বাবা মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়।
ওই জননী মাকে দেখার জন্য বেটে দিল্লি বোম্বাই থেকে
বাবা উঠতে পড়তে চলে আসবে। শেষের সময় যখন বাবা গো জানাজার জন্য বের হবে, বেটি ডাক দিয়ে বলবে, দাঁড়িয়ে যাও, একবার আমি মার চেহারা খানা দেখে নেব, আর মাকে দেখতে পাবো না। সেই দিন ফাতেমা, সাত বছরের ফাতেমা বলছেন, আব্বা গো আর মাকে দেখতে পাবো না, একবার খাটলা খানা নামিয়ে দেন, আমি একবার বাঁধন খানা খুলে দেন আব্বা, শুধু একবার মাকে দেখব।
আর মাকে দেখতে চাইবো না। কোনো বেটি যদি বাপের হাতখানা ধরে ধরনের কথা বলে, বলুন ওই বাপের অবস্থা কি হতে পারে? আমার নবী কাঁদতে লেগেছে। ওরে সাহাবারা রে, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একবার বাঁধনখানা খুলে দাও, আমার বেটি ফাতেমাকে তার মার চেহারাখানা দেখতে দাও। ফাতেমা বলছেন, আব্বা গো, শুধুই একবার দেখবো আব্বা।
সাদা কাফন পড়াইয়া আতর গোলাপ ছিটাইয়া কাঁধা করে নিয়ে যাবে অন্ধকার কবরে, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গোয়া বাজান, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গোয়া বাজান, দাঁড়াও একবার মুখটা দেখে। শত শত লোকেরা নিয়ে যাবে বহিয়া, শত শত লোকেরা নিয়ে যাবে বহিয়া, জানা যার নামাজ পড়ে, জানা যার নামাজ পড়ে খবরে তে রাখিয়া, দাঁড়া একবার মুখটা দেখে, দাঁড়া একবার মুখটা দেখি গয়া বাজান, দাঁড়া একবার মুখটা দেখে।
কবরেতে রাখিয়া
তিন মুষ্টি মাটি দিয়া, কবরে হেতে রাখিয়া তিন মুষ্টি মাটি দিয়া, শত শত লোকেরা ভাই, শত শত লোকেরা ভাই ছেড়ে যাবে চলিয়া, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গয়া বাজান, দাঁড়াও একবার মুখটা।
ফাতেমা বলছেন, আব্বা গো, বাঁধনখানা খুলে দেন, আর দেখতে চাইব না। কোন বেটি যদি বাপকে বলে, বাপের এক কদম আগে বাড়বে না। আমার নবী বলছেন, সাহাবারা রে, একবার বাঁধনখানা খুলে দাও, আমার বেটিকে মার চেহারা খানা অন্তর ভরে দেখে নিতে দাও। বাবা গো নামিয়ে দেওয়া হইল। বাঁধনখানা যেমনই খুলেছে, সাত বছরের বেটি ফাতেমা মার চেহারা খানা দেখছে, মনে হচ্ছে মার ওপরে পড়ে যাবে। আমার নবী ধরেছেন, বেটি আর মা মা বলে কান্দিও না, তুমি ঘরে যাও মা। ফাতেমাকে ঘরে রাখলো, আর খাদিজাতুল কুবরাকে নিয়ে যাওয়া হইলো বাবা অন্ধকার ঘরে। জানাজার নামাজ তখন ছিল না, বাবা বলি জানাজা পড়া হইল না। বাবা খাদিজাকে কবরে নামাবার আগে আমার নবী কানতে কানতে বলছে, একবার দাঁড়িয়ে যাও। বললো, ইয়া রাসূলুল্লাহ কেন? বললো, এই জন্য দাঁড়িয়ে যাও, আমার খাদিজাকে কবরে নামাবার আগে একবার আমি নবী কবরে নেমে যাব রে। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি ইন্তিকাল করেছেন, উনাকে কবরে নামাবেন না, আপনি কেন নামবেন? আমার নবী বলছে, সাহাবারা রে, আমার বিবি আমাকে এতটা ভালোবেসেছিল, আমি সেই গুণটা ভুলতে পারি না, আমি সেই ভালোবাসাটা ভুলতে পারি না, আমি মাটির সঙ্গে কথা বলবো রে। ওরে যুবকেরা, আমার নবী নেমে গেল, বাবা কবরে লম্বা হয়ে শুয়ে গেল। আরে বলে, মাটি রে, আমার প্রথম বিবি খাদিজাকে আমি তোর কাছে রেখে যাচ্ছি রে, আমার খাদিজার যেন বেয়াদব না হয়, আমার খাদিজার যেন কোনো কষ্ট না হয়। এই কথা বলে উঠে গেলেন। মা খাদিজাতুল কুবরাকে কবরে নামাবা হইল। বাবা সমাজের যেইভাবে কাজ সমাপ্তি হয় সেই রকম মাটি দেওয়া হইল। সবাই চলে গেছে, কেবল একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী বিবিকে হারিয়েছে, গাছের তলাতে কাঁদতে ছিল। একটা লোক চলে আসলো দৌড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, এখন তো আপনি বিবিকে হারালেন, যদি দেরি করেন আপনার সাত বছরের বেটি ফাতেমাও হারিয়ে যাবে। বলল, কি হয়েছে? বলে, নবী গো, আমি যখন বাড়ি যাচ্ছিলাম আপনার সাত বছরের বেটি গাছের তলাতে গড়াগড়ি দিতেছিল, মা মা বলে কাঁদছে। আমার নবী দেরি করলেন না, ছুটে গেল। দুই নয়নে দেখছেন ছোট্ট বেটি যেন পাগলের মতো হয়ে গড়াগড়ি দিচ্ছে। মা চলে গেলে যা হয় রে বাবা, মা চলে গেলে বেটিরা কবরস্থান যায় না, বেটারা কবরস্থান যায়, কিন্তু বেটি পাগলের মতো হয়ে ঘরের কোনাতে কান্দে। সেদিন ফাতেমা কাঁদছে, আমার নবী বলছেন, বাবা বুকখানে ধরেছে, মা মা তুমি কেন কাঁদছো? ফাতেমা বলছেন, আব্বা গো, আমার মা কোথায় আছে? আব্বা আমার মাকে নিয়ে গেলেন, আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? মা গো, আমার নবী বলছেন, ফাতেমা তোমার মাকে একটা অন্ধকার ঘরে রেখে চলে আসলাম। ফাতেমা বলছেন, আব্বা গো, আমিও ঘরে থাকতে চাই না, আমাকে মার কাছে নিয়ে চলে, আমি মা ছাড়া থাকতে পারবো না। ফাতেমা বাপের কোল থেকে নেমে গেল আর মার কবরের দিকে দৌড়াচ্ছে। বন্ধুরা, আমার নবী ধরেছেন, বলছে, বেটি ফাতেমা তুই কোথায় যাবি রে মা? আব্বা আমি মার কাছে যাব, আমি মার বুকে যাব, আমি মা ছাড়া থাকতে পারবো না। বাবা গো, ছোট্ট বেটিরা যখন রাতের বেলাতে ঘুমায়, মার সিনাতে মাথাটা রেখে বেটি যেন ঘুমিয়ে যায়। ফাতেমা বলছেন, আব্বা গো, আমি যাব মার সিনাতে একটু ঘুমাবো, আমাকে কেউ সান্ত্বনা দিতে পারবে না। আমার নবী বলছেন, ফাতেমা আরে কান্দিও না, আর মামা বলে কান্দিও না, আমি সব সহ্য করিব মা, তোমার চোখের পানি সহ্য করব না। আর মামা বলে কান্দিও না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না।
মায়ের সেবা না করিলে জান্নাত মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে ডেকে মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। ও গো আম্মা কোথায় গেলে আমারে ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো।